তো আজ আপনাদের দেখাবো লাইফ টাইম ট্যাটু কীভাবে রিমুভ হয়, কোনো রক্তপাত ছাড়া, কোনো ব্যথা যন্ত্রণা ছাড়া। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর ১ বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. আমাদের মোবাইল নাম্বার 01911813145। তো অনেক জায়গায় দেখবেন যে আসলে সারা শরীরে ট্যাটু ভরা, গলায় এক গাদি তাবিজ তুবিজ ঝুলাইয়া কোথাছে আমি এই সেই, ঠিক আছে। আরে ভাই, যে যার নিজের শরীরে ১ ইঞ্চি ট্যাটু রিমুভ করতে পারে না, সে আপনারটা কীভাবে রিমুভ করবে বলেন? ইউটিউব দেখে যদি সবাই মেশিন চালাইতে পারতো তাহলে তো ভাই প্রত্যেকটা সেলুনে সেলুনে হয়ে যেত। তো এইসব মানুষের থেকে দূরে থাকবেন। আমার কাছে যে আসতে হবে এমন কোনো কথা নাই, আপনার যেইখানে ভালো লাগে আপনি সেইখান থেকে কাজ করবেন, কিন্তু এইসব বাটপাড়ের থেকে দূরে থাকবেন। যে আমি দেশের সেরা, আমি এই যে মেশিন, এই যে আমার এই এই সেই, এই যে দেওয়াল ভরা পোস্টার, আমি অমুক তমক, বা এইসব বাটপাড়ের থেকে দূরে থাকবেন সব সময়ের জন্য। হ্যাঁ, তো ট্যাটু আসলে লেজার থেকেই উঠাতে হয়, কিন্তু আসলে লেজার যদি আপনার ভুলবশত কোনো কাজ হয়ে থাকে তাহলে আপনার মারাত্মক ক্ষতি হইতে পারে, ঠিক আছে। এমনকি আপনার স্কিনে ক্যান্সার পর্যন্ত হইতে পারে, আপনার রগ পর্যন্ত ফুটো হয়ে যেতে পারে।